আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। যারা দেখছেন এই ভিডিওটি ওমানের বিভিন্ন স্থান থেকে, একই সাথে থাকছে গোল্ড মার্কেট আপডেট। নিজে জানুন, একজন প্রবাসীকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি জেনে কেন টাকা পাঠাবেন? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা নানান মাধ্যমও ব্যবহার করে থাকি। সঠিক বিনিময় মূল্য জানলে আমাদের আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা বেঁচে যাবে এবং সময়ও বাঁচবে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী দেশে টাকা পাঠালে 318 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে বিকাশ, নগদ, উপায়, Rocket, Ria Money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু পদ্ধতি যা ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠিয়ে থাকি। মনে রাখবেন, বৈধভাবে টাকা পাঠালে সরকার ঘোষিত প্রণোদনা 2.5% যেটা দেওয়া হচ্ছে এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 10 ওমানি রিয়াল দিয়ে, 8 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 14 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 16 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 23 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 35 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 40 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে।